গতকাল কেউ একজন আমার হোয়াটসঅ্যাপে একটা ছবি পাঠিয়েছে। সেই ছবিটা দেখে আমার কি মনে হলো সেটাই আমি অভিব্যক্তি করছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ছবিটা হচ্ছে একটা মহিলা, তার পেটটা বেশ উঁচু, অর্থাৎ তার পেটে যে একটা সন্তান রয়েছে, সন্তান সম্ভবা, সেটা তাকে দেখলে বোঝা যাচ্ছে। আর তার পিঠে একটা বাচ্চা বাঁধা রয়েছে, আর কিছু ধান গাছের চারা রয়েছে তার হাতে। সে সেই ধান গাছের চারাগুলি সে জমিতে বর্ষাকালে ধান গাছের চারাগুলি রোপণ করছে। এই রকম একটা ছবি সে আমার কাছে আমার হোয়াটসঅ্যাপে এসছে। সেই ছবিটা দেখে আমার অনেকগুলি কথা মনে এলো, সেগুলি আমি আপনার সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। এই লেখাটার নাম আমি দিচ্ছি হচ্ছে, এই যে বলছি, এই যে লেখাটা, তার নিচে একটা ক্যাপশন লিখলাম, তাতে লিখলাম এর নাম জননী। অর্থাৎ ইনি যে জননী সেটা তো ছবিটা দেখেই বোঝা যাচ্ছে, কারণ তার পিঠে একটা বাচ্চা বাঁধা রয়েছে, পেটের মধ্যেও একটা সন্তান, পেটটা দেখলেই বোঝা যাচ্ছে যে সে সন্তান সম্ভবা। গতকাল কেউ একটা এটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, তারপর থেকেই আমার এটা মাথার মধ্যে বেশ সেঁটে বসে গেছে। ছবিটা আমি যতবার দেখছি ততবারই একটা অস্বস্তি আমার ভেতরে কাজ করছে। ভাবছিলাম পোস্টটা ডিলিট করব, কিন্তু যে এঁকেছে ছবিটা, যদি হাতে আঁকা ছবি হয়ে থাকে, অসাধারণ একটা শিল্পী, এটা আমাকে মানতেই হবে। এক প্রাকৃতিক দৃশ্য ক্যাপচার হয়ে আলো আঁধারে মাখা একটা ছবি অনেকটা গল্প কিন্তু বলে দিচ্ছে। কিন্তু এই ছবির ক্যাপশন এর নাম জননী, এটা কিন্তু আমার কাছে ঠিক গ্রহণযোগ্য নয়। জানি না অনেকের হয়তো খারাপ লাগবে আমার এই মতামত, তবু আমি আমার মতামতটা জানাচ্ছি। যে মা নিজে সুরক্ষিত নয়, সে কোন জায়গায় কোন ভরসায় এই পৃথিবীতে একটা নতুন প্রাণকে নিয়ে আসছে, সেটা কিন্তু আমার জানা নেই। এক হাঁটু জলে বৃষ্টিতে ভিজে ধান চাষ করছে, সে পরিশ্রমী, এটা আমি বুঝলাম। কিন্তু ছবিতে তো কোনো আর্থিক, দেখে মনে হচ্ছে সে একটা আর্থিক অবস্থার শিকার। তার পেটেও রয়েছে নতুন একটা প্রাণ। শুধু তাই নয়, পিঠে একটা দামাল বাচ্চাকেও সে ভেজাচ্ছে, কারণ তখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এদের শিশুদের ভবিষ্যৎটা কি? এই শিশুরা তো কেউ স্বেচ্ছায় পৃথিবীতে আসবে বলে কাঁদেনি। এ কেমন মা?
আমার বাড়িতে যে মহিলাটি কাজ করে তার মুখে শুনেছি তার প্রথম দুটো বাচ্চা 1.5 বছরের ছোট বড়, তৃতীয় বাচ্চাটি পেটে আসা মাত্রই সে টের পেয়ে একা একাই হসপিটালে গেল, গিয়ে সেটাকে নষ্ট করে দিয়ে এসেছে। সেই নিয়ে শ্বশুরবাড়িতে তাকে অনেক গঞ্জনা সহ্য করতে হয়েছে। 5 বাড়ি কাজ করে সে নিজের মেয়েকে পড়াশোনা শিখিয়ে এরপরে ভালো বিয়ে দিয়েছে। মেয়ে এখন টিউশনি পড়ায়, ছেলেও দাঁড় করাবার চেষ্টা হয়েছে, দাঁড়াবার জায়গায় চলে এসছে, তাই তাকে এখন অটো কিনে দেয়া হয়েছে। আমি কুর্নিশ জানাই এই রকম একটা মাকে, যার বিচার বুদ্ধি বিবেচনা এক বলে একটা পদার্থ রয়েছে, যার সন্তানের প্রতি একটা দায় দায়িত্ব রয়েছে, যার সন্তানকে আগলে রাখার ক্ষমতা রয়েছে, কোনো অনিশ্চিত পৃথিবীতে তাকে এনে ছেড়ে দেয়নি সে। ফুটপাতের ধারে যারা শুয়ে থাকে তারা 1 বছর 1.5 বছর অন্তর একটা করে বাচ্চার জন্ম দেয়। এই সন্তানদের ভবিষ্যৎটা কি বলুন তো? নিজে যে কষ্ট করে জীবন ভোগ করছে, এদেরকেও সেই কষ্ট ভোগ করার জন্যে এই পৃথিবীতে নিয়ে আসছে। শিক্ষা তো দূরে থাক, এদের দুমুঠো ভাত পর্যন্ত ঠিকমতো খেতে পায় না এরা। এদেরকে দিয়ে ভিক্ষে করায়। এই যে ছেলে বাচ্চাগুলো হয়, এরপরে তারা এদেরকে দিয়ে ভিক্ষে করায়, কিংবা রাস্তার ধারে নোংরা ডাস্টবিন থেকে খাবার তুলে এনে এরা খায়। এদের কোনো ভ্যাকসিন দেওয়া হয় না, রোগ হলে বিনা চিকিৎসায় এরা মারাও যায়। এর নাম জননী? কি জানি এটা জননীর কীরকম ধরনের উদাহরণ আমি ঠিক বুঝতে পারছি না। যিনি এই পোস্টটা করেছেন তিনি আবার একজন ফেমিনিস্ট। মাকে ভগবানের আসনে বসিয়ে কাঁটা ছেঁড়া এইভাবে করা কি ঠিক হলো? এটা বন্ধ হওয়া উচিত। সবার আগে সে একজন দায়িত্ববতী বিবেক বুদ্ধি সম্পন্না নারী হয়ে উঠুক, মানসিক, শারীরিক, আর্থিকভাবে শক্তিশালী হয়ে উঠুক, এটাই কামনা করা উচিত। তারপর না হয় নতুন প্রাণের সৃষ্টি করে মা হবে। কাজেই দয়া করে এই ধরনের ছবি পোস্ট করার আগে প্রত্যেকেরই উচিত আগে চিন্তা করে নেওয়া, কি পোস্ট করছেন তিনি, কি ক্যাপশন দিচ্ছেন তিনি, সমাজকে তিনি কি বার্তা পাঠাচ্ছেন, এগুলো তার একটু চিন্তা করে দেখা উচিত। নমস্কার।